ডেলিভারিতে কেন পুরুষ ডাক্তার? আপনার আমার মা বোনদের দিকে কেউ তাকালে চোখ উপড়ে ফেলার অবস্থা।
ভাই কি বলছেন ঠিক বুঝলাম না, আবার বলেন। ডেলিভারির মধ্যে পুরুষ ডাক্তার কেন? আপনার আমার মা বোনের ইজ্জতের একটা বিষয়, চোখ উপড়ে ফেলতাছেন, ঠিক বুঝলাম না কারণটা কি, কি হয়েছে সুন্দরীকে ব্যাখ্যা করে বলেন।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কিন্তু একজন ডাক্তার এসএসসি করার সময়
আপু ঠিক বুঝলাম না আপনার কথার এসএসসি, এসএসসির মানে কি ঠিক আবার ব্যাখ্যা করে সুন্দরীকে বলেন। আপনি তো বলতে পারতেছেন না, আবার ক্লিয়ার করে বলেন, আমরা কিন্তু বুঝতাম পারতেছি না আপনার কথা।
ওর মাথা নষ্ট।
নারীর বুকে হাত দিচ্ছে, তলপেটেও হাত দিচ্ছে, এমনকি ডেলিভারি করার সময় নারীর লজ্জাস্থানে হাত।
কি বলতে বুঝাচ্ছেন আমরা বুঝতাম পারছি। এসএসসি এগুলো বলতেছেন যে, আচ্ছা আপনি যে বলতেছেন যে পুরুষ চেক আপ করে কেন, পুরুষ কেন এ করে, আবার আপনি বলতেছেন যে লজ্জাস্থানে হাত দেয়, এটা কিন্তু ঠিক না। আর এরা কিন্তু পড়াশোনা করে এই এই জায়গাতে আসছে, আপনার মতো এত গোবর নিয়ে মাথার মধ্যে আসে নাই। তো আপনি কিন্তু বুঝার মধ্যে ভুল আছে, আপনি বাজে ইঙ্গিত করতেছেন, এগুলো নিয়ে আপনি বাজে ইঙ্গিত করতেছেন, এটা কিন্তু আপনার এটা কিন্তু ঠিক না। আপনি ভালোভাবে ই করেন।
চিকিৎসার খাতিরে মা বোনদের লজ্জাস্থান খুলে দেখাতে হচ্ছে, কিন্তু কেন? এর কি কোনো প্রতিক্রিয়া নাই?
চিকিৎসার খাতিরে মা বোনের লজ্জাস্থানে হাত দিয়ে আপনি এগুলো বুঝাইতে চাইতেছেন। আপনার মতো এগুলা টিকটক করে ডাক্তার হয় নাই, ডাক্তার ছেলে মেয়ে উভয় হয়েছে, কিন্তু আপনি যে বলতেছেন এগুলো আপনি ভালো করে বুঝে শুনে কিন্তু বললেন।
একটা হাসপাতালে তাকালেই দেখা যায় মহিলা রোগী সবচেয়ে বেশি।
তাই আমরা সবার কাছে অনুরোধ করছি, প্রত্যেকটা হসপিটালে ডেলিভারি করার সময় পুরুষ ডাক্তার নয়, মহিলা ডাক্তার চাই।
আমি বুঝতাম পারছি আপনারা মনে হয় বাবা মা হচ্ছেন, এই জন্যই বলতেছেন যে মহিলা ডাক্তার জায়গায় আনার জন্য, কিন্তু আপনি তো বুঝতেছেন না মহিলা ডাক্তার আর পুরুষ ডাক্তার তো তফাৎ কিসের। আর আপনি যেগুলো বলতেছেন, তাহলে যেভাবে বলতেছেন যে মহিলারা মহিলার চিকিৎসা করবে আর পুরুষরা পুরুষের চিকিৎসা করবে, তাহলে কেমনে হবে?
কে কে আমাদের সাথে একমত এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।
আরে প্রতিবন্ধী টিকটকার, তোদের সাথে একমত কিভাবে হবে? তোরা যেটা যেগুলো বলস এগুলোর মতো কি একমত হওয়ার কথা? আর তোরা এক কাজ কর, তোর পড়াশোনা করে ডাক্তার হয়ে যা, তাহলে তো একটা ডাক্তার বাড়ে। এগুলা থেকে বিরত থাক, সুন্দরী কে যেভাবে চলতেছ ভালোভাবে চলতে থাক। আর তোরা মা বাবা হইলে তোরা সময় তোরা জামাই বয়ে সিজার করে নিস, আর অন্য কিছু দরকার নাই।
কি বলছিস তুই?